এখন যেই সময়টা চলছে এই সময়টা বড় খারাপ, পরীক্ষার সময়, কঠিন সময়।
খারাপ, পরীক্ষার সময়, কঠিন সময়,
যেই সময় আপনার ভিতরে আমার ভিতরে দ্বন্দ্ব লাগানোর জন্য একদল পায়তারা করছে, যেই সময় ঈমান আর মুসলমান ইসলামের উপর আঘাত দেওয়ার জন্য একদল পায়তারা করছে, তারা ভিন্ন নাম দিয়া ভিন্ন উদ্দেশ্য নিয়া ধর্মীয় দাঙ্গা লাগানোর পায়তারা এই দেশের ভিতরে করছে।
একদল পায়তারা করছে, যেই সময় পায়তারা করছে, ভিন্ন উদ্দেশ্য নিয়ে দেশের ভিতরে করছে।
আমরা বলতে চাই দেশ মুসলমানের, এদেশ হিন্দুদের, এদেশ খ্রিস্টানের, এদেশ বৌদ্ধদের, এদেশ সবার, সবাই বসবাস করবে।
আমরা বলতে চাই, দেশ মুসলমান, এদেশ হিন্দুদের, এদেশ খ্রিস্টানের, এদেশ এদেশ সবাই বসবাস করবে।
কিন্তু কেউ যদি ঈমান আর ইসলামের উপর আঘাত দেওয়ার চেষ্টা করে, ইনশাআল্লাহ তিনশো তেরো জন বদরি সাহাবীর যারা উত্তরসূরি তারা কোনোদিন বসে থাকবে না ইনশাআল্লাহ।
দেওয়ার চেষ্টা করে
আমরা সেই জাতি যারা তিনশো তেরো জন এক হাজারকে কুপুকাত করে দিয়েছিলাম, এখনো আমাদের ভিতরে সেই ঈমানের অস্ত্র আছে আলহামদুলিল্লাহ।
আমরা সেই করে দিয়েছিলাম,
আমাদের টাকার দরকার নাই, ক্ষমতারও দরকার নাই, পাওয়ারের দরকার নাই। ইমানের সবচেয়ে বড় অস্ত্র যেটা আমাদের বুকে আছে, লা ইলাহা, এটা যতদিন বুকের ভিতরে থাকবে দুনিয়ার কোনো বেঈমান আমাদের উপরে কর্তৃত্ব খাটাতে পারবে। সুতরাং ভয় হবে কাকে? ভয় পাবো কাকে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? কিসের বিনিময়ে বিজয় আসে বলেন তো? রক্তের বিনিময়। কিসের বিনিময়ে? এক এক আইনজীবীর রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামের বিজয় হতে পারে। এক আইনজীবীর রক্তের উপর দিয়ে ইসলামের বিজয় অবশ্যই আসবে। আজ না হয় কাল এই রক্তের প্রতিশোধ নেওয়া হবে কি হবে না বলেন? ভয় পাওয়া যাবে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আমরা কাকে ভয় করব? আরো জোরে। আল্লাহ তোমার ভয় আমাদের হৃদয় দিয়া দাও। আল্লাহ পাককে যতটুকু ভয় করার দরকার ততটুকু আমরা করি না। একটা পীরকে যতটুকু শ্রদ্ধা করি, ভয় করি, একটা রাজনৈতিক নেতাকে যতটুকু শ্রদ্ধা আর ভয় করি, মা বাবাকে যতটুকু শ্রদ্ধা আর ভয় করি, ঠিক তার চেয়ে অর্ধেক শ্রদ্ধা ভয় যদি আল্লাহর প্রতি থাকতো, সবগুলো অলি হয়ে যেত।
এই জন্য আল্লাহ পাক বান্দাকে সবক দিয়েছেন শুরুতেই লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব চিরশক্তিশালী।
আল্লাহ পাক বান্দাকে সবক দিয়েছেন শুরুতেই, লা ইলাহা ইল্লাহু হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব চিরশক্তিশালী।
এ দুনিয়াতে যে যত বড় ক্ষমতাশীল পাওয়ারফুল সরকার হোক না কেন, যত বড় ক্ষমতাশীল সরকার হোক না কেন, জনগণ নেমে গেলে চল্লিশ মিনিটও টিকে না।
দুনিয়াতে যে যত বড় ক্ষমতাশীল পাওয়ারফুল সরকার হোক না কেন, ক্ষমতাশীল সরকার হোক না কেন, জনগণ নেমে গেলে চল্লিশ মিনিট ঠিক না।
তার মানে বোঝা গেল শক্তি একদিন না একদিন শেষ হয়, একদিন না একদিন।
তার মানে বোঝা গেল শক্তি একদিন না একদিন শেষ হয়, একদিন না একদিন।
কিন্তু আল্লাহ পাককে কেউ নামাইতে পারবেন ক্ষমতা থেকে?
কিন্তু আল্লাহ পাককে কেউ নামাইতে পারবে আরে জন্মের পর থেকে তিনি ক্ষমতায়, আরেকটু ভিন্ন দরকার,
যে না, আরে জন্মের পর থেকে দেখতেছি তিনি ক্ষমতায়, আরেকটু ভিন্ন দরকার। হ্যাঁ, আল্লাহর জায়গায় আরেকটা ভিন্ন রব দরকার নাকি?
দরকার নাকি?
পারবে কেউ ক্ষমতা নামাইতে? আর তার সমকক্ষ কেউ আছে?
নামাইতে আছে?
এটা হলো লা ইলাহা ইল্লাহু।
লা ইলাহা ইল্লাহু।
আর এই পুরা আয়াতটাকে বলা হয় আয়াতুল কুরসি।
এই পুরো আয়াতটাকে বলা হয় আয়াতুল কুরসি।
এই আয়াতুল কুরসির অনেক বড় ফজিলত, যেটার শুরুতে আল্লাহ পাক বান্দাকে আল্লাহ পাকের একত্ববাদের সবক দিয়েছেন।
আয়াতুল কুরসির অনেক বড় ফজিলত, যেটা শুরুতে আল্লাহ পাক বান্দাকে একত্ববাদের সবক দিয়েছেন।
আমি ফুল সূরার কথা বলবো না, আমি শুধু আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আলোচনা করব।
ফুল সূরার কথা বলবো না, আমি শুধু আয়াতুল ফজিলত সম্পর্কে আলোচনা করব।
আপনারা এটা কি পারেন?
আপনারা এটা কি পারেন?
অনেকেই পারে, যারা কিছুটা ইসলাম প্র্যাকটিস করে এদের মুখস্থ আছে, আর যারা ইসলাম প্র্যাকটিস করে না, শুধু নামে মুসলমান, এদের মনে নাই।
অনেকেই পারে, যারা কিছুটা ইসলাম প্র্যাকটিস করে এদের মুখস্থ, আর যারা ইসলাম প্র্যাকটিস করে না নামে মুসলমান,
কারণ এরা এগুলো মনে রাখে না, এরা কে খেলোয়াড় ভালো গোল মারে সে মনে রাখে।
মনে রাখে
আমাদের দেশের যুবকেরা আর্জেন্টিনা খেলোয়াড়ের নাম জানে, ব্রাজিলের খেলোয়াড়ের নাম জানে, কে কত ডিগবাজি দিতে পারে তার নাম জানে, কে ভালো অভিনয় করতে পারে তার নাম জানে, কে রাজনীতিতে এক নাম্বার নেতা তার নাম জানে, কিন্তু দশজন সাহাবীর নাম জিজ্ঞাসা করবেন বলতে পারবে না।
আমাদের দেশের যুবকেরা খেলোয়াড়ের নাম জানে, খেলোয়াড়ের নাম জানে, দিতে পারে জানে, তার নাম জানে, জিজ্ঞাসা করবে।
অনেক বছর আগে একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, একজনকে প্রশ্ন করছিল, ভাই বলেন তো ইসলামের চারজন নবীর নাম বলেন।
বছর আগে একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, একজনকে প্রশ্ন করছিল, ভাই বলেন তো চারজন নবীর নাম বলেন।
যুবককে প্রশ্ন করছে চারজন নবীর নাম বলতে, যুবক বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী।
চারজন নবীর নাম বলতে আবু বকর, ওমর, ওসমান, আলী।
সুবহানাল্লাহ কইবেন নাকি?
সুবহানাল্লাহ কইবেন নাকি?
কি বলবেন?
কি বলবেন?
জোরে বলেন না।
জোরে বলেন না।
এরা নবী না সাহাবী?
এরা নবী না সাহাবী?
এ বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী এরা নবী, এরা বলেন নবী।
ওসমান, আলী এরা
আমাদের যুবকদের হাল এটা।
আমাদের যুবকদের হাল এটা।
এই জন্য এটা যদি কারো মুখস্থ না থাকে মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ আয়াতুল কুরসি এটা অনেক বড় ফজিলতপূর্ণ।
এই জন্য এটা যদি মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ এটা অনেক বড় ফজিলত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি মাকতুবা লাম ইয়ামনাহু মিন ইল্লা ভাই এখানে সবাই মরবেন তো, আমিও তো মরবো নাকি?
ভাই এখানে সবাই মরবেন তো, আমিও তো মরবো নাকি? আপনারাও তো মরবেন। জান্নাত চান কারা কারা?
আপনারাও তো মরবেন। জান্নাত চান কারা কারা?
আল্লাহ পাক কবুল করুক। আমরাও চাই জান্নাত, না?
আমরাও চাই জান্নাত, না?
জান্নাত চাই, কিন্তু জান্নাতের কাজ করি না।
জান্নাত চাই, কিন্তু জান্নাতের কাজ করি না।
জান্নাত চাই কিন্তু ঘুষ ছাড়ি না।
জান্নাত চাই কিন্তু ঘুষ ছাড়ি না, চাই দুর্নীতি ছাড়ি না, চাই চোদ্দ জায়গা বিক্রি করি,
জান্নাত চাই দুর্নীতি ছাড়ি না। জান্নাত চাই একই জায়গা চোদ্দ জায়গা বিক্রি করি। জান্নাত চাই এক ফ্ল্যাট দশ জনের কাছে বিক্রি করি। জান্নাত চাই দশ টাকার ডিম তিরিশ টাকা বিক্রি করি।
জান্নাত চাই তিরিশ টাকা বিক্রি করি, জান্নাত চাই।
জান্নাত চাই। গ্রামগঞ্জে যায় দেখেন, এই আলুর যে দাম বাড়ছে পঁচাশি থেকে নব্বই টাকা।
গ্রামগঞ্জে যায় দেখেন এই আলু পঁচাশি থেকে নব্বই টাকা।
আমার সেদিন উত্তরবঙ্গে মাহফিল ছিল গত চার দিন আগে।
আমার সেদিন
আমি প্রশ্ন করলাম, ভাই আলু আপনারা বেচেন কত?
ভাই আলু আপনারা বেচেন কত?
দশ টাকা।
দশ টাকা।
কি বলেন, কত বেচে?
কত বেচেন?
দশ টাকা। আপনি কিনেন কত?
দশ টাকা। আপনি কিনেন কত?
পঁচাশি টাকা। তাহলে মারা দরকার নাই ব্যবসায়ীগুলারে?
পঁচাশি টাকা। মারা দরকার নাই।
কথা কয় না।
কয় ভাই ডলারের দাম বাড়ছে। এবার ডলারের লগে তোর আলুর সম্পর্ক কি রে?
আলুর সম্পর্ক কি রে?
আলু কি বিদেশ থেকে উইরা আসে?
থেকে উইরা আসে, উত্তরবঙ্গ থেকে আসে।
এটা তো উত্তরবঙ্গ থেকে আসে। ব্যবসায়ীরা যারা কৃষক এরা পায় দশ টাকা, আর ধান্দাবাজরা পায় সত্তর টাকা।
সত্তর টাকা।
কথা বলেন ঠিক কিনা? এগুলো সব শিক্ষিত শয়তান, যারা বলেন ঠিক কিনা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? ওগুলা কি যেগুলা আমাদের কৃষকদেরকে ঠকায় নিজেরা পকেট ভরে, এগুলা কি? আপনারা মনে করছেন এক স্বৈরাচারীর বিদায় করছেন, মনে হয় দেশ ভালো হয়ে গেছে। এদেশে আসবে যারা, যাবে যারা, সবই চোর, কেউ ভালো না। সুতরাং এটা মনে করেন না আমি শুধু যেগুলা গেছে এগুলোর বদনাম করতেছি না, সবগুলা সমান, একই পাখির দুই ডানা। কি বলেন ঠিক না? একই পাখির দুই ডানা। কারণ কেউ ক্ষমতায় থেকে করছে, কেউ ক্ষমতা আসে নাই তাও করে। তা সুতরাং আসলে কি করবে? এই জন্য ভাই কতক্ষণ পর্যন্ত এদেশে শান্তি আসবে না, ইসলাম যতক্ষণ না আসবে। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ কিছু তো ভালো নেতা আছে, দেখা যায় একশো জনের ভিতরে নব্বইটাই পচা, দশটা ভালো। যে দশটা ভালো থাকে বাকি নব্বইটার পাল্লায় পড়া সেও নিজে চিন্তা করে আমি কি ভালো আছি না খারাপ আছি। কারণ আমাদের দেশের চেয়ারম্যান যেগুলো, আজকে এক চেয়ারম্যান আসবে, এশার নামাজের পরে এক চেয়ারম্যান ওয়াজ করবে না? হ্যাঁ, আরে কইও না বেটা, মেম্বার গো জ্বালায় বাঁচি না। তার মানে আশেপাশের পাগল যখন থাকে খালি খোঁচায়, তো তুইও পাগল হ। তা আশেপাশের সব যখন চোর থাকে, ভালো মানুষকে সেও খোঁচায়, ভাই তুইও আমার মতো চোর হ। এজন্য চোরের হাত থেকে বাঁচার জন্য একটা সবচেয়ে বড় আমল হলো আয়াতুল কুরসি। কি কি রাসূল বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে মান ক্বারা আয়াতুল কুরসিয়্যু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন তার মরার পরে শুধুমাত্র তার জিন্দেগি এই দুনিয়া আর জান্নাত, দুনিয়া আর জান্নাত, এর মাঝখানে মৃত্যু ছাড়া তাকে জান্নাতে ঢুকতে কেউ বাধা দিতে পারবে না। তার মানে মরবেন তো সোজা কোথায়? মরবেন সোজা কোথায়? লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত, একদম মরার সাথে সাথে জান্নাত দিয়া দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা হলো আয়াতুল কুরসির ফজিলত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাগরিব পড়ছেন তো পড়া হয় নাই, বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল।